দেখিয়ে দিব। তো এখানে একটি ফিউজিং বক্রম নিয়েছি, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেওয়ার পর এখানে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো এটা হচ্ছে 36 থেকে 40 বডি হলে এই মাপে নেবেন, বাকি বডিগুলো ভিডিও চলাকালীন বুঝিয়ে দিব। তো গলার ডিজাইন তৈরি করার জন্য প্রথমে বডির মাপ অনুযায়ী এভাবে বক্সটা তৈরি করে নিতে হয়। এই বক্স ধরে যে গলার যে বডি হবে সেই মাপ অনুযায়ী এখানে ডিজাইনটা করতে হবে। তো ডিজাইনটা করার জন্য এই কোণার থেকে 3 ইঞ্চি নেবেন, এরপর এখান থেকে 1 ইঞ্চি নেবেন, এরপর এভাবে দাগ করে নেবেন, নেওয়ার পর এখান থেকে আবারও 1 ইঞ্চি নিচে নেবেন, এখানে 1 ইঞ্চি নেওয়ার পর এভাবে দাগ করে নেবেন, নেওয়ার পর আবারও এখান থেকে 1 ইঞ্চি নেবেন। তো 1 ইঞ্চিতে এই চিহ্নটার সাথে এভাবে দাগ করে নেবেন। এরপর এখান থেকে আবার নিচ বরাবর 1 ইঞ্চি নেওয়ার পর স্কেল দিয়ে এভাবে দাগ করে নিয়ে বাকিটা যেই কোনা পর্যন্ত আছে কোনা পর্যন্ত সুন্দর করে দাগ করে নিতে হবে। এরপর এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি পরিমাণ। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 হবে তারা গলার লম্বাটা নেবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা নেবেন 2.5 ইঞ্চি। তো ডিজাইনটা যেভাবে দেখিয়ে দিলাম ঠিক কোনার থেকে এভাবে ডিজাইনটা করে নিতে হবে। এবং যাদের বডি হচ্ছে 42 থেকে 48 হবে তারা গলার লম্বাটা নেবেন 7 ইঞ্চি, আড়ের মাপটা নেবেন 3 ইঞ্চি। বাকি ডিজাইনগুলা যেভাবে করে দেখালাম ঠিক সেমভাবেই হবে, শুধু বক্সটা আলাদা আলাদা হবে।
একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। তো এটা হচ্ছে যাদের 36 থেকে 40 বডি হবে তারা এই মাপে বক্সটা তৈরি করে নেবেন এবং যাদের 28 থেকে 34 বডি হবে গলার লম্বাটা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। তো এইভাবে বক্সটা তৈরি করে নিতে হবে। এখানে ডিজাইন করার জন্যও নিচ থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এখানে হচ্ছে 1 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিতে হবে। তো বাকি যে বডিগুলো আছে ভিডিও চলাকালীন বুঝিয়ে দিব। তো এখান থেকে হচ্ছে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, এখানে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল দিয়ে এভাবে কোনা পর্যন্ত একটা দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এখান থেকে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে এখানে হচ্ছে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি, 1 ইঞ্চির বক্রমটাও সুন্দর করে সেমভাবে কাটিং করে নেবেন। তো দেখতে সুন্দর লাগবে গলার ডিজাইনটি। তো এইভাবে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ডিজাইন করে দাগ করে নেবেন। তো যাদের বডি হচ্ছে 42 থেকে 48 হবে তারা হচ্ছে গলার লম্বাটা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো যে কোনো বডির জন্য গলার যে বক্সটা প্রথমে তৈরি করে নেবেন। বক্স তৈরি করার পর আমি যেভাবে ডিজাইনটা দেখিয়ে দিলাম ঠিক সেমভাবে ডিজাইনটা করে নেবেন।
তো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে যাবেন। এরকম নতুন নতুন ডিজাইন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।